একটা বানাওয়াট কেসা কাহিনী বর্তমান নেটে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর কণ্ঠ, বাংলাদেশের বিশাল বড় আলেমদের একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠদের মধ্যে তার নাম এসে গেছে। এই বক্তা খুব সুন্দর কণ্ঠ দিয়ে আওয়াজ করছে। মুসা আল্লাহর নবী ইস্তিসকা সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী মুসা, হে আমার খলিল, পানি হবে না, কেননা তোমার এই মজলিসের মধ্যে, এই জনগণের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে চল্লিশ বছর থেকে আমার সঙ্গে না গাদ্দারি করে, না ফরমানি করে। যতক্ষণ তাকে এই মজলিস থেকে বের না করবে ততক্ষণ পর্যন্ত পানি দিব না। খুবই সুন্দর কণ্ঠ। এরপরে লাস্ট ফিনিশিং হলো কি, মুসা আলাইহিস সালাম উঁচার উপরে উঠে ডাক দিয়ে বললেন আল্লাহকে, বল আল্লাহ, এত বিশাল মানুষকে আমার শব্দ কেমনে শোনাবো? আল্লাহ বললেন, মুসা ডাক দাও, শুনতে পাবে। মুসা আলাইহিস সালাম একটু উঁচু জায়গায় উঠে ডাক দিয়ে বললেন, এই মজলিসে কে এমন নাফরমান আছো যার কারণে পানি হচ্ছে না, আর পানি আল্লাহ কখনো দিবে না, এই মজলিস থেকে বের হয়ে যাও। মজলিস থেকে কেউ বের হচ্ছে না। এ ঘটনা শোনার পরে ওই পাপী ব্যক্তি চিন্তা করছে, এই মজলিস থেকে যদি বের হয়ে যায় তাহলে পারে মানুষ আমাকে ক্ষমা করবে না। সুতরাং চাদরের মধ্যে মুখ দিয়ে আল্লাহর কাছে কাঁদছে আর তওবা করছে, আল্লাহ দুনিয়াতে তুমি বেইজ্জতি কখনো করো নাই, আজকেও করিও না, আমি খালেস তওবা করলাম, আজ থেকে আর কোনো পাপ করব না, তুমি আমার তওবা কবুল করো, পানি দিয়ে দাও। এবার পানি হয়ে গেল। যা হোক, কেসা বড়, এই কেসা ঘটনা, এটা হাদিস নয়, মিথ্যা ঘটনা। এটা এটা কি ঘটনা? মিথ্যা ঘটনা। প্রত্যেকটি মজলিসের মধ্যে পাপী লোক থাকবে, এটাই স্বাভাবিক। তার জন্য আল্লাহ পানি দিবেন না, দিবেন ওই নেক ব্যক্তি যিনি এখানে দোয়া করছেন তার জন্য দিবেন। সাহাবায়ে কেরামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তাকে সবাই ডেকে নিয়ে আসলেন ময়দানে। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, আল্লাহ রসুল নাই, আপনি তার চাচা রয়েছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে আল্লাহ বৃষ্টি দেয়। উনি আল্লাহর কাছে দোয়া করছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আর সাহাবায়ে কেরামরা দোয়া করছে, আল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার ওসিলাই, মানে তার দোয়ার মাধ্যমে, তার দোয়ার কারণে তুমি আমাদেরকে বৃষ্টি দাও।
বলছেন কাউরির দোয়ার ওসিলা দিয়ে দোয়া করা যায়, এইভাবে ওসিলা। আল্লাহ আমাদের মাঝে অমুক নেক ব্যক্তি আছে, সে দোয়া করছে, তার দোয়ার মাধ্যমে আমাদেরকে বৃষ্টি দাও, আমরা তো পাপী। সুতরাং বোঝা যাচ্ছে একটা মজলিসে পাপী মানুষ থাকতে পারে, কিন্তু এখানে নবী যখন সরাসরি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পানি দিবেন না, এমনটি হতে পারে না। আমাদের দেশে কত যে জাল মুলবি আছে, এটা সিরিয়াল করলে আপনার খুঁজা খাজা দেখা যাবে নাই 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 নাই, হাজারে লাখে একটা হয়তো পাওয়া যাবে এই দলের মধ্যে। কোন দল? যারা নিজকে দেওবন্দি আর সুন্নি পরিচয় দেয়, এদের মধ্যে লাখে একজন সত্যবাদী পাওয়া যাবে, খুব কঠিন তাও এটা। বাকি সবাই মিথ্যা, সবাই মিথ্যুক। কেউ জেনে শুনে মিথ্যুক আর কেউ না জেনে মিথ্যুক, কেউ জেনে শুনে মিথ্যুক, কেউ না জেনে মিথ্যুক। আপনাদের নরসিংদীর একজন মুলবি ছিল, আছে এখনো বেঁচে, আমার দোস্ত, বহাস মোনাজারার জন্য খুব চ্যালেঞ্জ করতো, করতো না করে না? শুনেন, চিনেছেন, চিনেন তাকে? আপনার এলাকার মানুষ, এই যে ভাই চিনেন, নামের শেষে ফারাই যে আছে, আমার দোস্ত, আমি ওকে দোস্ত ডাকি, দোস্তর গোস্ত খাওয়ার জন্য দোস্ত ডাকি। আঠারো সালের আগস্টের দশ তারিখে তাকে মোনাজারা বহাসের চ্যালেঞ্জ করেছি, সেদিন থেকে আর তার চ্যালেঞ্জ নাই। অথচ তারা বলেছিল যে আহলে হাদিসেরা চব্বিশ ঘন্টায় যেখানে যখন ডাকবে তখনই আমরা হাজির হয়ে যাব। বেটা তুমি আহলে হাদিসকে চিনো না, এই জন্য চিৎকার করতে। এখন চিনছো, চুপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সত্য দল যদি থাকে তাহলে এটা একটি দল, সেটি আহলে হাদিস। আহলে হাদিসের প্রত্যেকটি সন্তান আলেমে দিন এক একটা হচ্ছে চন্দ্র সূর্যের মতো, যেখানে থাকবে সেখানে আলোকিত হবে ইনশাআল্লাহ। এরা একটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, যেখানে থাকবে সেখানে আল্লাহ রহমত বর্ষণ হবে। ভাইয়ের আমার, কারণ এরা হচ্ছে একমাত্র নবীর ওয়ারেস, উত্তরসূরি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়ার দিন ধর্মকে পৃথিবীর আনাচে কানাচে প্রচার করে যাচ্ছেন। আর বাকি যারা মাযহাবের দোহাই দেয়, ভারত উপমহাদেশে খাস করে বলছি, যারা নিজকে দেওবন্দি পরিচয় দিয়েছে, বেরেলি পরিচয় দিয়েছে, এরা ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। এরাই এই বাংলা, ভারতে, পাকিস্তানে, আফগানিস্তানে আগুন লেগিয়ে রেখেছে। এরা মুসলমানকে এক জায়গা হতে দেয় না, এরা বারবার আহলে হাদিসকে আঘাত করে করে ছিন্ন বিচ্ছিন্ন করেছে।
আর সেই দিন বেশি দিন নাই যে এই দেওবন্দ আর সুন্নি নামে যেই দলগুলো গলাবাজি করে বেড়াচ্ছে, এদের গলা নিচু হয়ে যাবে ইনশাআল্লাহ, চিৎকার করতে পারবে না, অচিরেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কবুল করেন, তাহলে আহলে হাদিস সন্তানেরা একের পর এক একটা করে আসবে, আর তাদের আপনার কুঠার আঘাত করে করে তাদের সব মিথ্যা কেসা কাহিনী বানাওয়ার ধর্মকে সব কিছুকে দফন করবি করবি ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমি বহু জায়গাতে বলেছি, যেদিন থেকে দেওবন্দ মাদ্রাসা হয়েছে আর বেরেলি মাদ্রাসায় দুইটি মাদ্রাসা হয়েছে, সেদিন থেকে ভারত উপমহাদেশে আগুন জ্বলছে। সেদিন থেকে মুসলমান এক জায়গায় হতে পারি নাই, একে ও গালি দেয়, ওকে ও গালি দেয়, রফল আদাইন আমিন, বুকে হাত নিচে হাত, আট রাকাত বিশ রাকাত, বারো তাকবীর ছয় তাকবীর নিয়ে মারামারি করতে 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 আজকে আমরা শেষ করে ফেলেছি নিজকে, আমরা নিজকে শেষ করে ফেলেছি। আমি কয়েকদিন থেকে দেখতেছি, এর আগেও দেখেছি আমি, কিন্তু এটাকে অত গুরুত্ব দিই নাই। আজকে আমাদের বাংলাদেশের স্কুল কলেজের নারীদের অবক্ষয় হয়েছে, চারিত্রিক অবনতি হয়েছে। অভিভাবক যারা আছেন এরা কাপুরুষ, এরা অজ্ঞ, মূর্খ, বিবেকহীন, ব্যক্তিত্বহীন। মেয়েদেরকে ইস্টাবলিশের নামে একাত্রিত হয়ে বৃষ্টির মধ্যে কাদা মাখামাখি করে একজন আরেকজনকে আপনার জড়িয়ে ধরেছে, প্রচার করেছে, ইউটিউবে ছেড়ে দিয়েছে। রাজশাহীতে এক মেয়ে দুই কি তিন সন্তানের মা হয়েছে এক হিন্দুর কাছে। সন্তান হওয়ার পরে জানতে পারে হিন্দু মুসলমান নাকি বিয়ে হওয়ার পরে, কিসের বিয়ে, হিন্দুর সাথে কিসের বিয়ে? এরপরে সন্তান হওয়ার পরে আজ হব কাল মুসলমান হব পরশু হব, হতে হতে তিন সন্তানের মা হলে ওকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, বাবু পালিয়ে গেছে। ভাইয়েরা আমার, ভারতের ইসকন যারা আছে, বাংলাদেশ জয়পুর হাটে জয় জয়দেবপুরে ইসকনের মন্দির বানানো হয়েছে তাদের নামে, আছে না নাই? একটা দুটা নয়, গোটা বাংলাদেশে তাদের মন্দির ছায়া আছে ইসকনের নামে। এ উগ্রবাদী হিন্দুদের এই সংগঠন কাজ করে যাচ্ছে। তাদের একটা টার্গেট, মুসলমান মেয়েদেরকে, নারীদেরকে যেভাবে হোক ভুলিয়ে ভালিয়ে তাদের পেটে বাচ্চা করতে হবে। এরপরও তারা ক্ষান্ত নয়, তারা ধীরে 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 এই মেয়েটাকে হাত করে ভারতে পাচার করে বেশ্যাখানায় বিক্রি করে এই কাজ করছে। এবং টিভি চ্যানেলের নাম দিয়ে এগুলো প্রচার হয়েছে।
ষাট হাজার চৌষট্টি হাজার মুসলিম মেয়েকে পাচার করে বেশ্যাখানায় বিক্রি করা হয়েছে। ইস্টাবলিশ করছেন আপনার মেয়েকে। চিত্র জগতের ষোলো সতেরো জন মুসলমানের বাচ্চা সন্তান ছেলে মেয়ে এরা হিন্দুকে বিয়ে করেছে। ঢাকায় আমি এক বাড়িতে ভাড়া থাকতাম, সাবেক এসপি তার মেয়ে হিন্দুকে বিয়ে করে দুই সন্তানের মা, বলেন নাউজুবিল্লাহ। সেখানে আমি জানতে পারলাম তাদের জানা মতে সতেরো জন মেয়ে হিন্দুকে বিয়ে করে ঘর সংসার করছে। বাট বেআদব মেয়ে কোথাকার, বেআদব অভিভাবক, কিসের বিয়া? অমুসলিমদের সাথে মুসলিম মেয়ের বিয়ে হয় নাকি? বেআদব কোথাকার, অসভ্য কোথাকার। কে বলেছে মুসাল্লি, কে বলেছে মুসলমান? ব্যক্তিত্ব হন গায়রাতবিহীন মুসলমান, যাদের নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে। মুসলমানের একটি মেয়ের চিৎকার করার কারণে আরব থেকে মোহাম্মদ বিন কাসিমের কাফেলা এসে ভারতবর্ষকে স্বাধীন করে মুসলমানের হাতে উঠিয়ে দিয়েছিল। আর ওই মুসলমানদের নারীরা, লক্ষ লক্ষ নারীরা ধর্ষিতা হচ্ছে, আমাদের গায়ে লাগে না। ঢাকা ভার্সিটিতে কিছুদিন আগে পুজোর নামে তারা বড় বড় তালোয়ার হাতে করে করে পুজো মানিয়েছে। আর সাংবাদিকেরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলছে, আপনারা দেখে হয়তো প্রথমে মনে করবেন এটা কোনো সন্ত্রাস জঙ্গি সংগঠন, এরা হয়তো কোনো জায়গাতে হামলা করতে যাচ্ছে যাচ্ছে আসলে এটা নয়, বরঞ্চ তারা এইভাবে অস্ত্র প্রদর্শন করে পূজা পালন করছে। মানে মানে খবরটাকে, জিনিসটাকে একদম নর্মাল করে ফেললো, নর্মাল। এই হচ্ছে বাংলাদেশের সাংবাদিক, স্বার্থপর সাংবাদিক। এরা এইভাবে কাজ করে যাচ্ছে। আমি সত্য মিথ্যা জানি না, একের পর এক খবর ফেসবুকে আসতেছে। তারা ত্রিশূল, তাদের যে ত্রিশূল, এই যে ত্রিমুখ, তিনটা মুখ দিয়ে, সেটা দিয়ে আমরা দেখেছি আগে যুদ্ধ করত, জমি জমা নিয়ে মারামারি করত, আর এখন ব্রাহ্মণবাড়িয়াতে মারামারি করে এইভাবে চালিয়ে দেয়। কি নাম এটা? আমরা কোচ বলি, ঠেটা। এই টেটা মেটা দিয়ে মুসলমান নিজে নিজে মারামারি করো, বেহায়া বেশরম কোথাকার, নিজে নিজেরা মারামারি করো। আর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে নারীদের ইজ্জত ধ্বংস করছে, হাজার হাজার নারীদের পেটে আপনার সন্তান করে দিয়েছে। এগুলো তো জানতে পারলাম, আর অগণিত আমাদের অজান্তে থেকে গেছে, জানি না কত নারী তাদের কাছে ধর্ষণ হয়েছে। তাদের একটাই টার্গেট, এদেরকে ধর্ষণ করতেই হবে যেভাবে হোক। নাউজুবিল্লাহ। মেয়েদেরকে, মেয়েদের কোথায় পড়তে, ফেসবুক খুলেছে, নাম আব্দুল্লাহ, নাম আব্দুল্লাহ, নাম আব্দুর রহমান, নাম আব্দুল করিম, আব্দুল সাত্তার, রেদওয়ান, মানে মুসলমানদের খাঁটি নাম, যেটা সন্দেহ করবেন না। আর সব ইসলামী পোস্ট প্রোফাইল দিচ্ছে। তার হিন্দু আছে আর একটা প্রোফাইল আইডি, কিন্তু এটা ফেক আইডি তৈরি করে আপনার মেয়েকে পটাচ্ছে। এরপরে কিভাবে পটাই কিছু নমুনা এখানে কিছু ভাই পেশ করেছে। প্রথমে এই ছেলেটা, মা বোনেরা ভালো করে শোনেন, অভিভাবক যারা আছেন, সুযোগ্য সুযোগ্য যারা ভাই আছেন, পুরুষ আছেন, ভালো করে শোনেন। প্রথমে এই ছেলেটা যখন মেয়েকে টার্গেট করে তখন বলে ইসলাম ধর্ম আমার খুব ভালো লাগে। মেয়েটাকে বলে যে মনে কিছু নিয়েন না, ইসলাম ধর্মটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, ইসলাম ধর্ম ওকে যদি খুব ভালো লাগে, ও না আলেমের কাছে যাবে, তার মেয়ের কাছে গেল কেন? ও মেয়ে ইসলাম কি জানে? এ বোকা মেয়ে তো হিন্দু মুসলমান ইসলাম সম্পর্কে জানতে চায়, তাহলে বিয়ে শাদিতে হয় না, একটা তো পেয়েছি, একে মুসলমান বানিয়ে বিয়ে করব, তার মাথার মধ্যে শয়তান এটা ঢোকায়। এরপরে বলে ইসলাম সম্পর্কে আমি জানতে চাই। কলেজ পড়া মেয়ে নিজে পশ্চিম চিনে না, ও ইসলাম কি জানাবে বলেন? টিপস একটা একটা করে মেয়েটাকে দেয়। তৃতীয় নম্বর বলে আমি মুসলিম হতে চাই। এবার মেয়ে গেছে, তাহলে তো সুযোগ হয়েছে, এবার পাইছি একটা। চতুর্থ, আমি আপনার ফ্রেন্ড হতে চাই। এবার চ্যাট শুরু হয়ে গেল, এবার মেসেজ দেওয়া দিয়ে শুরু হলো। পঞ্চ নম্বর, রেস্টুরেন্টে একটু মিট হলে কেমন হয়, মানে সাক্ষাৎ করতে চাই, একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাই। ওই যে আপনারা টাকা দিচ্ছেন, এতিম, ন্যাংড়া, কানা, খোড়া, এদের জন্য টাকা চাচ্ছে। নিন্দনা কি যেন একটা সংগঠন আছে ওদের, হ্যাঁ, বিদ্যানন্দ, বিদ্যানন্দ নাম দিয়েছে কি ফাউন্ডেশন নাম দিয়ে টাকা চায়, আর হাজার হাজার না কোটি কোটি টাকা এই মুসলমানে দেয়, সেবা করছে, কিন্তু সব হিন্দু এরা। এই টাকা দিয়ে আপনার মেয়েকে ধর্ষণের জন্য তারা সহযোগিতা করে। এরাই তলোয়ার তৈরি করে দিচ্ছে ইসরায়েলের মতো। রেস্টুরেন্টে মিট হয়ে গেল, তারপর আকর্ষণীয় গিফট দেওয়া হলো, ঠিক আছে, ছয় নম্বর গিফট। এরপরে সাত নম্বর, প্রতিদিন নামাজের তালিম দেওয়া, নামাজ শেখাও আমাকে। এবার তো দেখা হয়ে গেছে, কাজে একে তো পটাইতে হবে। হ্যাঁ মেয়েটা হাতটা এখানে রাখো, এখানে রাখো, ঠ্যাং এখানে রাখো, পা এখানে, তোর বাপকে এখানে রাখ, তোর মাকে এখানে রাখ। মেয়ে তো এখন টিচার হয়ে গেছে তার, বুঝলেন না? মেয়ের আর খবর নাই যে ও হিন্দু আমি মুসলিম, এটা আর খবরই নাই তার, ও ভুলে গেছে সব।
নমাজের শিক্ষা চলছে। এরপরে কয় বিয়ে করে মুসলিম হবে বলে রিলেশনে যাওয়া। এরপরে আমি তোমাকে বিয়ে করব, সুখের সংসার বানাবো, তোমার মতো একজন মুসলিম নারী আমার জীবনে আসলে আমি ধন্য হব। বা আমপট্টি যা দেওয়া দিয়ে এবার তার সাথে রিলেশনে যায়, সরাসরি সম্পর্কে লিপ্ত হয়। এরপরে করে কি, নয় নম্বরে নিজের ধর্ম পরিচয় গোপন রেখে রিলেশন করা। ওই যে রেজওয়ান, আবদুল্লাহ, আব্দুর রহিম নাম রেখে গোপনে মুসলমান হয়ে রিলেশন করা। এরপরে আপনার বলল যে হ্যাঁ আমাদের দুইজনের তো দেখা টাকা ভালোই হলো, হলো সব কিছু হলো, আমার কিছু বন্ধু আছে তোমাকে দেখতে চাই। এবার বন্ধুদেরকে মিট করার জন্য কোথায়, তাই এখন তো দুইজনের মধ্যে ফ্রি, কোনো সমস্যা নাই। তখন এক বাড়িতে নিয়ে গেল, যে বাড়িতে কেউ নেই, আছে চার পাঁচজন বন্ধু। এবার গণধর্ষণ হলো, ভিডিও আঁকা ধারণ করা হলো। এবার হয়ে গেল কি, কি হলো এবার ভিডিও ধারণ করা যখন হলো, মেয়ে জিম্মি হয়েছে না হয় না? হিন্দুর কাছে যখন একটা মেয়ে ধর্ষিতা হয় তখন তার থাকলো কি আর? এবার তাকে জিম্মি করা হলো। এরপরে তাকে গোপনে আপনার ব্ল্যাকমেল করতে থাকে করতে থাকে, ধর্ষণ করতে থাকে, করতে করতে এরপরে তাকে নিয়ে চলে যায়, হয় হিন্দু হয়ে যা আর না হয় চা ভারত ঘুরে আসে। এরপরে তখন ওকে বেশ্যাখানায় বিক্রি করে। চৌষট্টি হাজার মেয়েকে বিক্রি করেছে। কা পুরুষ কোথাকার, অসভ্য মুসলমান তোমরা, নির্লজ্জ মুসলমান তোমরা, তোমাদের হায়া লাজ লজ্জা শরম কিচ্ছু নাই। তোমাদের মেয়েকে এমনভাবে তৈরি করেছো যে হিন্দু বুঝে না, কুকুর বুঝে না, সাঁতাল বুঝে না, ও কোনো কিছু জাতপাত কিচ্ছু বুঝে না, ও সব ওর কাছে সমান, ওর ব্যক্তিত্ব বলে কিছু নাই, মায়ের ব্যক্তিত্ব বলে কিছু নাই। ইস্টাবলিশমেন্টের নামে এগুলি করে যাচ্ছে। ভাইয়ার আমার, আমি কয়েকবার বলেছি, আজও বলছি, আল্লাহ সাক্ষী আছে। মেডিকেলে লেখাপড়া করে তিনজন মেয়ে, মুসলমানের মেয়ে, মেডিকেলে তিনজন মেয়ে বলেছে, আমি যখন মেট্রিক পাস করলাম আমার মাকে বললাম, মা আমার বিয়ে দিয়ে দাও, আমি বিয়ে করে লেখাপড়া চালিয়ে যাব। মা বলছে না, বিয়ে দেওয়া যাবে না। এরপরে মেয়েটা ধর্ষিতা হয়, মাকে বলেছে, তখন বলছে ওই সারের কাছে পড়তে হবে, ওই সার তোকে তোর লাইফ তৈরি করে দিতে পারবে। বাধ্য হয়ে তার কাছে প্রতিদিন ধর্ষণ হয়, ধর্ষিত ধর্ষণ হয়, আর ওর কাছে লেখাপড়া করে, যেহেতু মায়ে পারমিশন দিয়েছে। আরও দুইজন ইন্টারে যাওয়ার পরে তারাও বিয়ে করার জন্য মাকে বারবার রিকোয়েস্ট করেছে, কিন্তু বিয়ে দেয় নাই। বলছে তোমরা ডাক্তারি শেষ করো। ডাক্তারে চতুর্থ বছরে আছে, শেষ ইয়ারে আছে, ছেলে পাত্র পছন্দ হয়েছে, মাকে বলেছে বিয়ে দিয়ে দাও, সেও পড়ে আমিও পড়ি, আমাদের আর্থিক অবস্থা সবারই ভালো, আমাদের লেখাপড়ার কোনো সমস্যা হবে না। মা বলছে না, লেখাপড়া শেষ করতে হবে। এভাবে আটকে রেখেছে। আমরা নির্বোধ মুসলমান, একজন মেয়েকে আমরা বিয়ে দিতে রাজি হই না। আমার মেয়ে, আপনার মেয়ে লেখাপড়া করছে, খরচ বহন আমি করছি না, আপনি করছেন না? করছেন তো। ছেলের খরচ ছেলের বাবা করছে, মেয়ের খরচ মেয়ের বাবা করছে, দুইজন দুইজনের খরচ বহন করেন, বিয়ে দিয়ে দেন, সমস্যা কোথায়? সমস্যা কোথায়? আর যদি ছেলে বহন করতে পারে আলহামদুলিল্লাহ, অনেক বাবা আছে, অনেক ছেলে আছে, দশটা বিয়ে করতে পারবে এমন অর্থকড়ি আছে, তারপর আমরা বিয়ে দিই না। আর অনেকে বিয়ে করতে রাজি নাই, কারণ এইভাবেই পাওয়া যাচ্ছে, এই জন্য বিয়ে করতে রাজি নাই। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন। এই সম্মান কিসে হয়েছি, কিভাবে হয়েছি, এটা আমাদের মনে রাখতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না কুন্না আযাল্লা কওমিন ফাআযানাল্লাহু বিল ইসলাম। আমরা সব থেকে সব থেকে লাঞ্ছিত, সব থেকে নিম্ন শ্রেণীর জাতি ছিলাম, আমাদের কোনো মূল্য ছিল না। অর্থাৎ সে সময়কার ইহুদি খ্রিস্টানরা পৃথিবীর সব থেকে সেরা জাতি, আর মক্কার মদিনার যারা মানুষ ছিল তারা শিরক করত, মূর্তি পূজা করত, ছাতুকে সেনে মূর্তি বানিয়ে পূজা করে খাওয়ার যখন ক্ষুধা লাগতো মূর্তি ভেঙে দিয়ে আবার পানি দিয়ে গুলিয়ে ওটা খেয়ে ফেলতো, এ কাজ করতো তারা। এই জন্যে তারা এই জমিনে তাদেরকে লাঞ্ছিত করেছিল আল্লাহ, ছোট জাত হিসাবে আল্লাহ পরিচয় দিয়েছিল তাদের। এরপরে ইসলাম আসার পরে আযানাল্লাহু বিল ইসলাম, আমাদেরকে ইসলাম সম্মানিত করলো, এই পৃথিবী শাসন করতে লাগলাম, অর্ধ পৃথিবীর মালিক বানাইল আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে। মাহামা কান মাহামা ফামাহামা নাতলুবুল ইজ্জা বিগাইরি মা আযানাল্লাহু বিহি আযানাল্লাহ। শোনো, যেই জিনিস দ্বারা আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে, এই জিনিসকে ছেড়ে দিয়ে অন্য কিছু যদি সম্মান খুঁজো, কশ্চিনকালে তোমরা সম্মান পাবে না, আরও তোমরা লাঞ্ছিত পদদলিত হবে। কথা বুঝেছেন না বুঝেন নাই? সাহাবায়ে কেরাম সম্মানিত হয়েছিলেন এই পৃথিবীতে কিসের কারণে?
ভাই কথা শোনেন না আপনারা? বন্ধ করে দেব? মানে খাবার রেডি আছে, ক্ষুধা হয়তো লেগে গেছে নাকি? তা উত্তর না দিলে পারে বুঝে নিব যে আপনারা চাচ্ছেন না, তাহলে বন্ধ করে দিই। হ্যাঁ, সাহাবায়ে কেরামেরা সম্মানিত হয়েছিল। রোম পারস্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে কলিজা পানি হয়ে যেত, একটা মানুষকে দেখে কলিজা পানি হয়ে যেত। শয়তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে ও রাস্তা চেঞ্জ করে আর এক দিক দিয়ে পালাইতো। কোন শয়তান? ইবলিস নিজে, চেলাপেলাগুলো না। এই সম্মান, এই ইজ্জত, এই দবদবা, এই ক্ষমতা কিসের কারণে হয়েছিল? কিসের মাধ্যমে? ইসলামের মাধ্যমে। আর ইসলাম মানে কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সহিহ হাদিস। আজকে আমরা মুসলমান কোরআন এবং সহিহ হাদিসকে ছেড়ে দিয়েছি, জাল কিসসা বানাচ্ছি, জাল হাদিস বলছি। বলার কারণে নাস্তিকেরা আজকে সুযোগ পেয়েছে। নাস্তিকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে সেরা মানব, তাকে নিয়ে কথা বলতে পেরেছে আমাদের অজ্ঞতার কারণে। ভাইয়ের আমার, এভাবে ইসলামের মাধ্যমে মুসলমান জাতি সম্মানিত হয়েছিল। ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমান জাতি অসম্মানিত হয়েছে। ইয়াহুদিদের যখন ঘুমাইতে ঘুমাইতে ঘুম আসে না, বিছানায় ঘুম আসে না, তখন ওরা দু চারজন বন্ধুকে নিয়ে যায়, কয়, চল যে মুসলমানের বাড়ি আছে হামলা করি। যা হামলা করে, মজা করে ওদেরকে নিয়ে। ইন্ডিয়াতে দু চারজন পাঁচজন দশজন যুবক বসে আছে, মুসলমান মেয়ে দুটা হেঁটে যাচ্ছে, হ্যাঁ, তখন বলছে চল একটু মজাক করে নি। মানে মজাকের একটা পাত্র হয়ে গেছে মুসলমান আমরা। কোথায় দাম নাই? কিসের জন্য দাম নাই? ইসলাম ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি আমরা এজন্যই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন আমার আল্লাহ তিনি হচ্ছেন সমস্ত জগতের মালিক, সমস্ত ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে তান চান তাকে রাজত্ব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান না তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন। অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা, আল্লাহ যাকে তা চান তাকে ইজ্জত দেন, আর যাকে চান না তাকে জিল্লতি দান করে দেন। আর সব কল্যাণ হচ্ছে আল্লাহর হাতে, সব কল্যাণ আল্লাহর হাতে। আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। মুসলমান যদি আমরা আজও ফিরে আসি, আজও যদি ফিরে আসি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করবে। লাঠির জবাব লাঠি দিয়ে দিতে হবে, পেস্তুলের জবাব পেস্তুল দিয়ে দিতে হবে। মুসলমানের ঘরে ঘরে আগে